হরে কৃষ্ণ। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। চলে গেল রামনবমী। আজকে 17ই এপ্রিল বুধবার ছিল এই রামনবমী। কিন্তু রামনবমীর পরের দিনে অবশ্যই আপনি, শুধু পরের দিন না, যে কোনো দিনে আপনি এই কার্যটি অবশ্যই করুন। ভগবান রামচন্দ্রের কৃপা লাভ হবে। গোপন শত্রু, যারা মনে করেন জীবনে বেশি বেশি বিপদ আপদ হচ্ছে, শত্রুতা রয়েছে, তো তাদের জন্য আজকের এই পর্বটি ভীষণ গুরুত্বপূর্ণ। গোপন শত্রু নাশ হবে একটা তুলসী পত্র দিয়ে এই কার্যটি করুন। খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর একটা টোটকা, টোটকা বলা চলে না, এটা শাস্ত্রের একটা গুরুত্বপূর্ণ প্রাসঙ্গিক এবং বাস্তবিক মাধ্যম আজকে আপনাদের সাথে শেয়ার করব ভগবান রামচন্দ্রের কৃপা লাভ করার জন্য। দেখেন, কৃষ্ণ তিনি আবির্ভূত হয়েছিলেন রাত্র 12টার পরে, কিন্তু রামচন্দ্র ভগবান তিনি আবির্ভূত হয়েছিলেন চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে দুপুর 12টার সময় ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। এবং কৃষ্ণ কতটা করুণাময়, তার থেকে বেশি করুণাময় হচ্ছে রামচন্দ্র ভগবান, মর্যাদা পুরুষোত্তম রাম। যে জন্য মানুষ আজও রামরাজ্য প্রতিষ্ঠা করতে চায়, আজও রামরাজ্য কামনা করে। তো সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্টে রামচন্দ্র ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, রামকে বলা হয়েছে করুণাময়। ভগবান রামচন্দ্র এতটা করুণাময়, সুন্দর একটা কাহিনী বলতেছি তাহলে বুঝতে পারবেন যে একবার ত্রেতা যুগের কথা, শবরী নামে এক সাঁওতাল কন্যা ছিল। ও দেখতে ছিল খুবই কুৎসিত, কেউ তাকে পছন্দ করতো না। তো এইভাবে বিবাহ হলো। বিবাহ তো হলো, যে বর তাকে বিবাহ করেছে তার বাবা মা এই শবরীকে দেখে পছন্দ করেছে, মেয়েটা অনেক গুণী, কিন্তু দেখতে ছিল কুৎসিত। তো এইভাবে যখন বিবাহ হচ্ছিল, আগের দিনের কথা, পালকিতে করে স্ত্রীকে নিয়ে যাচ্ছিল সেই বর। খেয়াল করলো পথিমধ্যে যে আমার স্ত্রীকে তো বিবাহ করে আনলাম, কিন্তু দেখি তো এর রূপটা কেমন। যখন ঘুমটা খুলে চেহারা দেখেছে তার আর পছন্দ হয়নি, সেই বনের মধ্যে ফেলে রেখে চলে গিয়েছে। আর একটা মেয়ে ওইভাবে বিবাহ হয়েছে, আর ওই দিনই যদি বনের মধ্যে ফেলে রেখে কেউ চলে যায়, তার অবস্থাটা কেমন হবে চিন্তা করুন। তো এইভাবে করে সেই মেয়েটা কান্না করতেছিল তখন বনের মধ্যে বসে। তো কান্না করতেছিল, হঠাৎ খেয়াল করলো যে সেই বনের মধ্যে যত পশু পাখি রয়েছে, প্রাণী রয়েছে, যেমন বাঘে হরিণ একই ঘাটে জল খাচ্ছে, কিন্তু কেউ কেউকে হিংসা করে না। তো এটা অবাক করা বিষয় খেয়াল করে কিছু দূরে খেয়াল করলো একটা মুনির আশ্রম, পাতঙ্গ মুনির আশ্রম। সেখানে মুনিবরকে গিয়ে প্রণাম করলো। সেই মুনিবর তার দুঃখের কথা জানতে পেরে তাকে বলল যে আজকে থেকে তোমাকে আমি রাম নামে দীক্ষিত করলাম এবং আশীর্বাদ করলাম, প্রতিদিন তুমি রামের জন্য সেবা করবে, পুজো করবে, রামের জন্য রাস্তা সাজিয়ে রাখবে, একদিন ভগবান রামচন্দ্র তোমাকে কৃপা করবে। তো এইভাবে করে সেই মুনির আশীর্বাদ মতো, গুরুদেবের কথা মতো ওইভাবে প্রতিদিন রামচন্দ্রের জন্য রাস্তা সাজিয়ে রাখতো, রামের উদ্দেশ্যে ফল এগুলো সংগ্রহ করে রাখতো। কিন্তু কোনোদিন রামচন্দ্র ভগবান আসতো না। এভাবে যৌবন থেকে বৃদ্ধকাল উপস্থিত, কিন্তু কোনোদিন ভগবান রামচন্দ্র আসেনি, পাগল হয়ে গিয়েছিল রামের জন্য। এভাবে করে কিছু মুনি যারা রাস্তা দিয়ে হেঁটে যেত পাশ দিয়ে, প্রতিদিন এভাবে রাস্তা সাজানো দেখে বলতো এই সৌবরী পাগল হয়ে গিয়েছে। দেখো, পাগল না হলে রামের জন্য এভাবে কেউ রাস্তা সাজায়? রামচন্দ্র ভগবান কিন্তু আজও আসেনি। তারপরেও সৌবরী ওইভাবে সাজিয়ে রাখতো। কিছু কিছু মুনি বলতো যে এভাবে বলে না, সৌবরী হচ্ছে মহান তপস্বিনী। কিন্তু রামচন্দ্র ভগবান মা সীতাকে হারিয়ে লক্ষ্মণের সহিত সেই সৌবরীকে কৃপা করেছিল। কিন্তু জীবনের চরম ফল ভগবানকে প্রাপ্ত করা, যে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করতে পারে, আমি এই থাম্বনেইলে বলেছি গোপন শত্রু নাশ হবে। কিসের গোপন শত্রু? ধ্রুব মহারাজ তার বাবা যে রাজা হয়েছে তার থেকেও বড় রাজা হতে চায়, এমনকি তার পিতামহ সেই ব্রহ্মা যে রাজা হয়েছে তার থেকেও বড় কিছু লাভ করতে চায়, তপস্যা করেছে ভগবানের। আর ভগবানকে পেয়ে সেই ধ্রুব মহারাজ ভুলে গিয়েছে জাগতিক বাসনার কথা। প্রভু আমি কিচ্ছু চাই না, শুধু তোমাকে পেয়েছি। যদিও এগুলো ভিডিওর মধ্যে হয়তো অনেকে অন্যভাবে নেবেন, তবে এটাই প্রকৃত ভগবানের কৃপা লাভ হলে সে ব্যক্তির কিচ্ছু চাই না, গোপন শত্রু তো দূরে থাক। তো এইভাবে করে সেই সবরী ভগবান রামচন্দ্রের কৃপা লাভ করেছিল, উদ্ধার পেয়েছিল। তো বলার উদ্দেশ্য হচ্ছে ভগবান রামচন্দ্র সব থেকে সব থেকে করুণাময়। আসুন আজকে থেকে শুরু করি, প্রতিদিন ভগবান রামচন্দ্রের সেবা করব, পুজো করব। এতে নিঃসন্দেহে দেখেন ভগবান রামচন্দ্রের জীবনী থেকে কত বড় শিক্ষা। একদিন দশরথ রাজা এভাবে বসেছিলেন, খেয়াল করলেন রাজ সিংহাসনে বসে আয়নার মাধ্যমে তার দুটি চুল পেকে গিয়েছে কানের উপর থেকে। মনে মনে চিন্তা করলো আমার রামকে রাজা করে দেওয়ার সময় এসেছে। রাজ্যে ঢেরা পেটিয়ে দেওয়া হলো, ঘোষণা করা হলো, রাম তুমি মানসিকভাবে প্রস্তুতি নাও, আগামীকালকে তোমার রাজসূয় যজ্ঞ হবে, তোমার রাজ্যাভিষেক হবে। কিন্তু অবাক করা বিষয়, পরের দিনে শুনতে পারলো রাম তুমি 14 বছরের জন্য বনবাসে যাবে, রাজা হতে পারবে না। রামের মুখে কিন্তু কোনো দুঃখ নেই। কেন? রাম রাজ্যে থাকলে তাও বাবার আদেশ পালন করত, তিনি বনবাসে যাচ্ছে তাও বাবার আদেশ। তো এখান থেকে শিক্ষা, আবার বনবাসে গিয়ে সীতাকে হারালো, সীতা জয় করে লঙ্কা রাজ্য জয় করে রাবণকে ধ্বংস করার পরে যখন রাজ্যে ফিরে আসলো, প্রথম প্রণাম কিন্তু নিজের আপন রক্তের মাকে করেনি, প্রথম প্রণাম করেছিল মা কৈকেয়ীকে। কেন? রাম জানতো আমাকে সব থেকে বেশি পছন্দ করতো কৈকেয়ী, আর এই কৈকেয়ী মা নিজে যেটা খেত পছন্দের খাবার রামের জন্য রেখে দিত। তো যাই হোক, খুবই সুন্দর সুন্দর শিক্ষা সেই রামচন্দ্র ভগবানের জন্য। মনে রাখবেন রামনবমীতে, এই যে আজকের রামনবমী ছিল, প্রত্যেকের উচিত ছিল 12টা পর্যন্ত উপবাস ব্রত পালন করা। যারা করতে পেরেছেন তারা নিঃসন্দেহে ভাগ্যবান, যারা না করতে পেরেছেন তারা অবশ্যই আগামী বছর থেকে প্রতিটা রামনবমী তিথি পালন করবেন। যে ব্যক্তি, এটা অগস্ত্য সংহিতায় বলা হয়েছে, যে ব্যক্তি রামনবমীকে অবহেলা করবে তার রৌরব নরকে বাস হবে, নরক যাতনা ভোগ করতে হবে তাকে। সেজন্য এই দিনে অবশ্যই প্রত্যেকের প্রতি বছর আপনি উপবাস করবেন রামের জন্য, ভগবান রামচন্দ্রের কৃপা অবশ্যই লাভ করতে পারবেন। এবং বলা হয়েছে রামের আপনার যদি আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি রামের কৃপা সত্যি লাভ করতে চান তবে বনের যে ফলমূল রয়েছে অথবা আপনার যে সব থেকে প্রিয় যে ফল, হতে পারে আম ফল প্রিয়, বর্তমানে চলতেছে তরমুজ সিজনের যে ফল, তো এই সমস্ত ফল সব থেকে প্রিয় প্রিয় যে ফলগুলো, সেগুলো আপনি শ্রদ্ধা ভক্তির সহিত রামচন্দ্রকে ভোগ অর্পণ করুন। যারা রামের কৃপা লাভ করতে চান তাদেরকে বলবো আপনারা একটা রামের বিগ্রহ কিনুন, মানে বাজার থেকে বা কোনো মূর্তিকরের থেকে তৈরি করে নিন, তারপরে প্রাণ প্রতিষ্ঠিত করে প্রতিদিন রামের পুজো করুন, নিঃসন্দেহে রামচন্দ্রের কৃপা লাভ হবে। আর ইষ্ট দেবতার কৃপা লাভ হলে সে ব্যক্তির জীবনে জগতে কোনো অভাব থাকে না, দুঃখ দারিদ্রতা থাকে না। তো প্রত্যেককে বলবো আপনারা এই কার্যটি করবেন। এবং আর একটা বিষয় হচ্ছে যে ঘিয়ের প্রদীপ প্রতিদিন আপনি রামের জন্য, যদি সত্যি আপনি রামের কৃপা লাভ করতে চান, একটা করে ঘিয়ের প্রদীপ অথবা ঘি না হলে যে কোনো একটা প্রদীপ আপনি প্রজ্বলিত করুন ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে। আর যার জীবনে রামচন্দ্রের কৃপা লাভ হয়, কোনো শত্রু থাকে না তার, সে ব্যক্তি হনুমানের সব থেকে প্রিয়। যে ব্যক্তি প্রতিদিন রামচন্দ্রের সেবা করতে পারে সে ব্যক্তি নিঃসন্দেহে প্রভু হনুমানের খুবই খুবই প্রিয়। আর যার জীবনে হনুমান প্রসন্ন থাকে সে ব্যক্তির জীবনে কোনো গ্রহের প্রভাব খাটে না। তো সেজন্য প্রত্যেককে বলবো আপনারা এই কার্যটা অবশ্যই করবেন। তবে ভিডিওর যে মূল প্রসঙ্গ, একটা তুলসী পত্র অবশ্যই মনে রাখবে, প্রতিদিন তুলসী দানের মতো এত বড় সেবা হয় না। আপনি প্রতিদিন একটা করে তুলসী পত্র রামচন্দ্রের চরণে অর্পণ করবেন। এ তৎ সচন্দনা পুষ্প, সেই মন্ত্রটাও বলে দিচ্ছি। প্রথমে রামচন্দ্রের প্রণাম করে নেবেন। ওম রঘুনাথায় রামচন্দ্রা, ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। ওম রামায় রামচন্দ্রায় গুণভদ্রায় রামভদ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। এই মন্ত্রটা বলে প্রণাম করে তারপরে আপনার মনোবাসনার কথা বলে, যে কোনো মনোবাসনা হতে পারে, এতৎ সচন্দনা তুলসী পত্রম সভক্তি সহিতম ওম শ্রী রামচন্দ্রায় নিবেদয়ামি, এই মন্ত্র বলে আপনি রামের চরণে অর্পণ করবেন। এভাবে প্রতিদিন আপনি দিনের শুরুটা করবেন। প্রত্যেক দিন আপনি একটা করে তুলসী পত্র অথবা দুইটা তুলসী পত্র রামচন্দ্রের চরণে অর্পণ করবেন। ভগবান রামকে প্রণাম করে দিনের শুরুটা করবেন। নিঃসন্দেহে সেই দিনটি আপনার ভালোভাবে কাটবে, কোনো বিপদ আপনার কিচ্ছু করতে পারবে না সেই দিনে, যদি শ্রদ্ধা এবং ভক্তির সহিত এই কার্যটি করতে পারেন। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে ভগবান রামচন্দ্রের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, রামচন্দ্রের কৃপায় সকলের জীবনের বিপদ আপদ নাশক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।